নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কোনো কথায় কর্ণপাত না করে স্বয়ং রব্বে করিম যেই নির্দেশনা যখন যেভাবে প্রদান করা শুরু করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবেই চলা শুরু করলেন, সেভাবেই বলা শুরু করলেন। কে পক্ষে আসলো কে বিপক্ষে চলে গেল সেটা দেখার কোনো সুযোগ এখন আর নবীজির কাছে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবার উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল সহ কাফেরদের যে লিডাররা ছিল এবার তার কাছে চরমে দাঁড়িয়ে গেল। নবীজিকে এবার তারা দেখতে পারল না, বিরুদ্ধাচরণ শুরু করলো, হিংসা বিদ্বেষ শুরু করে দিল। এতদিন পর্যন্ত নবীজির কোনো বিরুদ্ধাচরণ, কোনো হিংসা বিদ্বেষ এ মানুষগুলো করতো না, কিন্তু যখন তারা দেখতে পেল যে সমাজের কিছু নিরীহ মানুষ, সমাজের কিছু গরিব মানুষ, সমাজের কিছু অসহায় মানুষ নবীজির পক্ষে আসা শুরু করে দিল, হযরতে খোবায়েব, হযরতে খাব্বাব, হযরতে বেলালের মতো মানুষগুলো নবীজির কাছে আসা শুরু করে দিল। একজন অন্ধ মানুষ ছিল, নাম ছিল যার উম্মে মাকতুম। এ অন্ধ সাহাবী তিনি নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে আত্মসমর্পণ করে মুসলিম হয়ে গেল। এরা সবাই মিলে যখন নবীজির কাছে আসা শুরু করে দিলেন, নবীজির থেকে প্রতিনিয়ত মেসেজগুলো তারা নেওয়া শুরু করলেন। নবীজির কাছে প্রতিদিন আসেন, কোন মেসেজ আসছে, কোন আয়াত নতুন কোন নাজিল হয়েছে, এগুলো জানা যখন শুরু করে দিলেন, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শত্রুদের রূপান্তরিত হয়ে গেল, ঠিক একইভাবে অন্য মানুষগুলো নবীজির একইভাবে নবীজিকে অনুসরণ যারা শুরু করলো, তারা ওই মানুষদের শত্রু হয়ে গেল। নবীজি সকলের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন, কি মুসলিম হচ্ছে, কে মুসলিম এখনো হয় নাই, কে এখনো কাফের রয়ে গেল, কে ইয়াহুদি রয়ে গেল, দেখার কোনো সময় নেই। প্রত্যেকের দ্বারে দ্বারে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। কারণ আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়ার রুজজা ফাহজুর। এভাবে আল্লাহর রাসূল একে একে করে দাওয়াত দেওয়া যখন শুরু করে দিলেন, আল্লাহর নির্দেশ ক্রমে তিনি যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, একবার যখন আবু জেহেলের কাছে চলে গেল, আবু জেহেল বলল, আমার একটা শর্ত আছে, তুমি যে দ্বীনের বাণী প্রচার করো সেটা আমিও শুনব, এমন একটা সময় তোমরা আমাকে দিবে। ইয়া রাসূলুল্লাহ, এমন একটি সময় তুমি আমাদেরকে দিয়ে দিতে হবে যেই সময়টিতে ওই গরিব কোনো মানুষ আসবে না, হযরতে বেলাল আসবে না, খোবায়েব খাব্বাবের মতো গরিবরাও সেই দিন আসবে না, এবং গরিব সাহাবী বলতে যাদেরকে বোঝায় তারা তখন আসতে পারবে না, উম্মে মাকতুম নামে অন্ধ সাহাবী যে লোকটি আছে সেই লোকটিও আসতে পারবে না। এমন একটি সময় তুমি আমাদেরকে ফিট করে দাও, তোমার বাসাতে আমরা যাব, সেখানেই বসবো, সেখানে বসে তুমি কি বলতে চাও সেগুলো আমরা শুনবো, আমরা সেগুলো শুনে যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা ঈমান আনয়ন করব। কে বলতেছে? আবু জেহেল বলতেছে। আবু জেহেল বলল, মুহাম্মদ, এমন একটি সময় আমাদেরকে দিয়ে দাও, আমি যাব, আমি আবু জেহেল যাব, উতবা যাবে, সাহেব যাবে, মুগিরা যাবে, কাফেরদের সবাই লিডাররা তোমার কাছে আমরা যাব। তুমি যদি আমাদেরকে বোঝাতে পারো তাহলে তোমার পক্ষে আমরা চলে যাব, আর যদি তুমি আমাদেরকে বোঝাতে ব্যর্থ হয়ে যাও তাহলে তুমি আমাদের পক্ষে আমাদের সেই বাপদাদার ধর্মে ফিরে আসতে হবে। বোঝা গেছে? বোঝা যায়? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, দিন ঠিক করলেন, সময় ঠিক করলেন, স্থান ঠিক করে তাদেরকে জানিয়ে দিলেন, আগামী শুক্রবার বেলা তিন ঘটিকায় তোমরা আমার বাড়িতে চলে আসবে। সেই সময় এই গরিব কোনো আমার সাহাবায়ে কেরাম কেউ সেই সময় আসবে না, তখন তোমরা আসবে। নির্ধারিত সময় সবাই চলে আসলো। আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা সব কাফেররা চলে আসলো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরিব হুজরায় সবাই চলে এলো। বলি সুবহানাল্লাহ।